নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজকে রান্নায় ঢুকে পড়েছি, মেয়ে তো পুজো করে নিয়েছে বন্ধুরা, রান্না বসিয়ে দিয়েছি। কালকে দুয়াটি কলমির শাক নিয়েছিলাম, তো একসাথে তো সবগুলো করিনি, কিছু একাটি করেছি আর একাটি রয়ে গেছে, তো সেটাই আজকে করছি। আর হবে মাছের মুড়ো দিয়ে লাউয়ের ঘন্ট। ডাল টাল করবো না, ডাল করলেই নষ্ট হয়। আর কালকে রাত্রে তো চাটটা বানাতে পারিনি, ঘুগনিটাও রয়ে গেছে, ফ্রিজে আছে, দেখি রাত্রে ইচ্ছা হলে চাট বানিয়ে নেবো একটু রাত্রে ডিনারে। এই তো মেয়ের পুজো হয়ে গেছে। এই যে দেখুন, দেখা বোঝা যাচ্ছে কি জানি না, ওই জানলায় ওখানে বসে আছে শান্তিপ্রিয়র ছানা। তাই নিয়ে তো শুরু করলাম বন্ধুরা, ব্লগ বানাবো, ব্লগটি পুরো দেখবেন। আমি শাক বসিয়ে দিয়েছি, শাকটা করে তারপরে লাউ ঘন্টটা বানাবো। আগে শাকটা করে নেই। মাছের মুড়োটা ভেজেই রেখেছি, শুধু লাউটা করবো। শাকটা হয়ে গেলে লাউ করবো। আজকে ডাল টাল করবো না কিছু বন্ধুরা, একটু ঢাকা দিয়ে দেই। এখানে লাউ কেটে রেখেছি, রাত্রেই লাউটা কেটে রেখেছিলাম, মুড়োটা দিয়ে বানাবো লাউয়ের ঘন্ট। মাছের মুড়ো দিয়ে খুব ভালো লাগে খেতে, চিংড়ি মাছ দিয়েও করি, লাউ চিংড়িও ভালো লাগে, কিন্তু আমি আবার মুড়ো দিয়েও বানাই। মাছের মুড়ো দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। তো এই তো রান্না বান্না চলছে, আর একজন এখানে বসে আছেন। এখন অনেকজনই থাকেন, অনেকগুলো হয়ে গেছে পায়রা, এখন এই একাই আছে, একসাথে তিনটে চারটে থাকে, এখন একাই আছে। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। গুলো তুলে এনে দিয়েছি, একটু গোছা না বাবা।
হ্যাঁ, একটু একটু দেখে নিই।
কালকের কাপড়গুলো এখন বৃষ্টিতে কাপড় শোকাচ্ছে না, দুদিন করে কাপড় শোকাতে হচ্ছে। কালকেরগুলো এই যে তুলে নিলাম, এখন মেলেই রেখেছিলাম, জানলার ধারে ধারে মেলেছিলাম, কিছুটা বাইরে সিঁড়ির পাশে দিয়েছিলাম। এখন তো রোদ সেরমই বেরোচ্ছে, কাপড়গুলো গুছিয়ে নে বাবা।
রাখো মা।
মেয়ে পুজো করে এসে বসলো, আমিও রান্না করছি আর একটু এসে ঘরে বসছি। ঘরে তো এসি চলছে, বাইরে এসি নেই, ভীষণ গরম, গরমে থাকা যাচ্ছে না।
গরম যা।
স্নান দান হয়ে গেছে সব কিছু, শুধু রান্না হলেই খাওয়া দাওয়া করবো। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, আপনাদের জন্য সুন্দর ব্লগ বানাই, আপনাদের সাপোর্টেই এগিয়ে যাচ্ছি বন্ধুরা। আপনারা আমাকে প্লিজ সাপোর্ট করুন, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাবো আশা রাখি। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এটা একটু দেখাচ্ছি আপনাদের। বাইরের ভিউ না দেখালে আমার ব্লগ হয় না, ব্লগ শুরু করতে পারি না, ভালো লাগে। বাইরের ভিউটা না দেখালে মনে হয় কিছু একটা মানে অপূর্ণ রয়ে গেল, সেই কারণে ভিউটা আপনাদের দেখাতেই হয়। আর এই যে গাছগুলো দেখুন, আমার তুলসী গাছগুলো সুন্দর হয়েছে, অনেক তুলসী পাতা হচ্ছে। আজকে একটু তুলসী পাতা তুলে নেব, একসাথে অনেকগুলো হয়েছে তো বেশ। আর এই যে অপরাজিতা গাছটা তো ছেটে দিয়েছি, ছোট করে দিয়েছি, তো ভিউটা না দেখালে হয় না। বন্ধুরা খেতে বসে গেছি। এই যে আজকে হয়েছে কলমির শাক আর মুড়ো, মাছের মুড়ো দিয়ে লাউয়ের ঘন্ট, ডাল টাল করিনি, এই দিয়েই হয়ে যাবে আজকে।
হুম,
শাক থাকলে আর এই লাউ ঘন্ট থাকলে আর কিছু চাই না, শসা, লেবু, কাঁচা লঙ্কা। আর আজকে ছোটো থালাতেই নিয়েছি বন্ধুরা, কারণ কাজের মাসি আসেনি। আজকে বাসন আমাকে ধুতে হবে, ছাদে যাব, ঠাকুরের বাসনও আজকে আমাকে মাজতে হবে, সব বাসন।
ছাদে গিয়ে বাসন মাজবে?
হুম, আজকে ছাদে ঘরে মাজবো না, না না ঠাকুরের বাসন, এঁঠো বাসন ছাদে কেন যাবে?
এই বাসন, এটো বাসন, তাই তো ভাবছি আমি।
হ্যাঁ পাগল, আমি বললাম ঠাকুরের বাসনটা ছাদে মাজবো, আমি এই বাসনের কথা বলিনি।
ক্লিয়ারলি বলো, বোকা। তুমি শুনলে পরে বুঝতে পারবে কি বলেছো। এই বাসনটা মেজে ছাদে যাবে ঠাকুরের বাসন মাজতে।
এই বাসন, হ্যাঁ এই বাসনটা মেজে ছাদে যাবো ঠাকুরের বাসন মাজতে।
বাবা। হুম
তো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করলাম। আজকে তো কলমির শাক, কালকে দু আটি কলমির শাক নিয়েছিলাম, এক আটি করেছিলাম আর এক আটি রয়ে গেছে, এই যে আজকে বানিয়েছি। আর এই দিয়ে আমাদের হয়ে যায়। ডাল খুব কম লাগে, ডাল করলেই নষ্ট হয়, তাই না?
হুম, খাবো এবার, খাবো এবার, তাড়াতাড়ি আমি খাবো।
ডাল করলেই নষ্ট হয়, এটা দিয়েই খাবো। এবার খাবো, হ্যাঁ খাবো তো, খাও তুমিও খাও। হ্যাঁ মেয়ে ব্যস্ত হয়ে গেছে খাওয়ার জন্য। বন্ধুরা আবার পরে দেখা করব, দেখতে থাকুন। চার সাতটা একটু দেখি।
মারছো বাসন,
আজকে কাজের মাসি আসেনি, ছাদে বাসন মাজছি।
কি অবস্থা? বড্ড রোদ গো।
রোদ, হ্যাঁ মেঘ মেঘ করছে, আবার রোদ্র করছে। ঠাকুরের বাসন কটা মেজেই নিচে পালাবো বাবা, দেখা যাচ্ছে না।
হুম, ভীষণ গরম বাবা।
এই মেঘ মেঘ করেছিল বেশ।
হুম
বন্ধুরা আজকে ছাদে বাসন মাজছি, কাজের মাসি আসেনি। কাজের মেয়েটা একটু ছুটি নেয় মাঝে মধ্যে, সেখানে আমাকে মাজতে হচ্ছে। হয়ে যাবে তাড়াতাড়ি।
হুম, বেশ রোদ বাবা রে বাবা, বড্ড রোদ। হুম
আমি লেচিগুলো কেটে দিচ্ছি, হ্যাঁ ছোট ছোট করে, তুমি বেলে দেবে, আমি ফটাফট ভেজে নেবো।
হুম, ওকে।
কিন্তু বেলো ভালো সুন্দর।
হুম,
বন্ধুরা রাত্রে চাট হবে, আপনাদের তো বলেছি, কালকে ঘুগনি আছে। তো এই যে লেচি কেটেছি দেখুন, ছোট ছোট করে লেচি কেটে কেটেছি। লেচিটা কেটে দেবো আর মেয়ে বেলবে। আজকে জিমে যায়নি মেয়ে, স্পেশালি আমাকে হেল্প করার জন্য যায়নি।
হে হে,
তো রাত্রে চাট বানাবো বন্ধুরা, সুন্দর ব্লগ করছি আপনাদের জন্য, প্লিজ আমার ব্লগটি দেখুন। লেচিগুলো কেটে দেবো, লেচি কাটতে পারে না ও, না বাবা পারো তুমি লেচি কাটতে পারো?
পারি তো,
ছোট এরকম ছোট ছোট করে পারবে না, পারবে?
কিছুই পারি না আমি।
না না তুমি সব পারো শোনো।
আবার সবকিছু আমাকে দিয়েই করাও।
ঠিক বলেছো বাবা, সব কিছু আমার মেয়ে করে দেয় আবার। শোনো এই যে বন্ধুরা, এই লেচি কেটে দিলাম, এগুলো ছোট ছোট করে এবার মেয়ে বেলে দেবে, মেয়ে বেলে দেবে।
পুরো ইয়ের মতো, বড়ির মতো লাগছে।
হ্যাঁ, আর এটা আমি এই ভেজা কাপড়টা দিয়ে ঢেকে রাখলাম, হ্যাঁ নাহলে শুকিয়ে যাবে তো, সেই কারণে মানে ভেজা কাপড়টা দিয়ে এ করে রাখলাম।
হুম।
তুমি ওখানে বেলে বেলে রাখো, আমি ভেজে নেবো। বন্ধুরা দেখতে থাকুন, মেয়ে বেলবে, আমি ভাজবো, চাট বানাবো, রাত্রে খাবো, সব কিছু শেয়ার করবো, দেখতে থাকুন।
হ্যাঁ,
এই যে বন্ধুরা চাটের সব সরঞ্জাম রেডি হয়ে গেছে। এই যে পাপড়ি, আপনারা তো জানেন পাপড়ি আমরা বাড়িতে ভাজি, মেয়ে বেলে দিল।
কোনো তো ভরবে না কি পরে?
হ্যাঁ পরে এতটা তো খাবো না, পরে ভরে কিছুটা ভরবো কিছুটা খাবো, আর দেখিয়ে দিই বন্ধুদের শুধু। আর এখানে আছে এই যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা কুচি, আর কাঁচা লঙ্কা কুচি, শসা আর লেবু।
কাঁচা লঙ্কা চেরা কুচি, লেবু।
আর এখানে আছে এই যে দই, দই আছে এখানে, এখানে বাদাম ভাজা, তারপরে এই যে চাট মশলা, তারপরে এটা এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো আর কেচাপ সস, চানাচুর।
ওপরে উঠিও না। হুম।
চাটে তো অনেক কিছুই লাগে বন্ধুরা, আপনারা জানেন, থাকলে হয় না।
আরে বাবা,
আর এখানে এই যে কালকে ঘুগনি বানিয়ে রেখেছিলাম, সেই ঘুগনি। তা এখন চাট খাবো, রাত্রে বলেছি আপনাদের চাট বানাবো। তো বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন, আর বড় করছি না, ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করলাম।
টাটা।
টাটা।